Hello guys, welcome back my YouTube channel. এর আগে আপনাদের দেখিয়েছিলাম কীভাবে সায়া কাটতে হয়, সেই সায়া কীভাবে সেলাই করবেন সেটা আজ আমি দেখাবো। এই সায়া কাটা আছে, ছ কাটের সায়া। এইবার আমি এইগুলোকে সেলাই করে দেখাবো। এখানে আমরা তিনটে পার্ট নিয়েছি। এবার আমাদের সেলাই করতে হবে এইভাবে, এই লম্বা রেতে রেখে সেলাই করতে হবে, এইভাবে সেলাই করতে হবে। এই দিকে সেলাই হবে না, ছোট বড় হয়ে যাবে। দেখুন ছোট বড় হচ্ছে, এভাবে সেলাই করতে হবে। এই আমরা বড়টা করে নিয়েছি, খুলে নিয়েছি। নেওয়ার পরে আমরা যেভাবে দেখালাম এইভাবে ধরে নিয়ে আমাদের এবার এটাকে সেলাই দিতে হবে। এইভাবে সেলাই দিয়ে নেব, এক চাপের একটু বেশি করে সেলাই দিয়ে লম্বা করে সেলাই দেবো। এইভাবে আমরা সেলাই দিয়ে নিলাম, এইভাবে সেলাই দিয়ে নিলাম। এর উপরে আমাদের কি, এর উপরে কাপড় যেদিকে উল্টানো হবে সেদিক দিয়ে এইভাবে চাপ সেলাই দিতে হবে। এইভাবে দুপারে আমরা কাপড় জুড়ে নেব। এইভাবে দেখুন, এই আমরা জুড়ে নিয়েছি। আর একটা পার্ট তিনটে এইভাবে জুড়ে এর ওপরে দিয়ে সেলাই দেবো। এইভাবে দুটোকে আমরা জুড়ে নেব। জুড়ে নেওয়ার পরে এবারে এর উপরে আবার একটা কাঠিগাছ সেলাই দিয়ে নেব। এইভাবে এই আমরা কোমরের ওপর দিকে নিয়েছি। এবার কোমরে এইটা উল্টো দিক থেকে এইভাবে বসাতে হবে। এভাবে বসিয়ে এইভাবে আমরা সেলাই দিয়ে নেব। গ্যাপ রেখে এখানে টাকা দেবো, দেওয়ার পরে এই জায়গায় আমরা কেটে দেবো। সেলাই শেষ হয়েছে। এবার এইটাকে সোজা দিকে নিয়ে এইভাবে নখ দিয়ে করে টেনে এইভাবে আমরা এর উপরে বসাবো, বসিয়ে সমান করব, করে নিয়ে এইভাবে টাকা দিয়ে নিলাম। এর অপোজিটে আমাদের সমান করে কোমরের উল্টো দিকে এইভাবে মুড়ে নেবো ওই মাপের।
এইভাবে আমরা মুড়ে নেব। এবার আমরা এবার আমরা কোমরের দিকে লাগাবো কাপড়। এইভাবে উল্টো দিকে নিতে হবে, নিয়ে এক চাপের একটু বেশি করে কোমরে সেলাই দিয়ে নিতে হবে। আর এইভাবে আমরা সেলাই দিয়ে নিলাম। নেওয়ার পরে এক্সট্রা কাপড় রেখে আমরা এইভাবে কেটে দেবো। এবার এইভাবে কাপড়টা মুড়ে দেওয়া হবে, এক চাপ সেলাই করে এইভাবে সেলাই করে দেবো। অপোজিটেও একইভাবে এইভাবে আবার আমরা এইভাবে সেলাই দিয়ে নিলাম। এবার আমরা এইভাবে উল্টাবো, উল্টে নিয়ে এভাবে সেলাই দিয়ে এইভাবে ধরে ধরে সেলাই দেবো। একটা সেলাই দেওয়ার পরে আবার এক চাপ সেলাই দেবো। রেডি। এবার এবার উল্টো দিকে নিয়ে এইভাবে দুটো মুখকে সমান করব, করে নিয়ে কাপড়ের যে পট্টিটা দেওয়া আছে এখান থেকে এইভাবে এই জায়গায় টাকা দিয়ে নেব, এইভাবে টাকা দিয়ে নেব। এইভাবে লম্বা সেলাইটা আগে দিয়ে নেবেন। দেওয়ার পরে যে পট্টি দেওয়া আছে সেইটাকে এইভাবে ঘুরিয়ে নেবেন, সোজা দিকে ধরবেন, এইভাবে টাকা দিয়ে দুটো সেলাইয়ের মাঝ বরাবর এইভাবে উল্টে নেবেন। উল্টে নিয়ে এইভাবে ধরে ক্লিয়ার করে রেখে কোনা করে হাতের জামার হাতা যেরকম হয় করে নিয়ে আর টাকা দিয়ে নেবেন। এটা হয়ে গেল, পট্টি হয়ে গেল, বক্স প্লিট দেওয়া। এবার নিচেটা নিচটা উল্টো দিকে ধরে এইভাবে সেলাই দেবেন। এইভাবে এইভাবে ধরে নিয়ে আস্তে আস্তে নিচের কাপড় টেনে এভাবে আপনাকে সেলাই দিতে হবে। এই আমাদের এইভাবে সায়া সেলাই দিয়ে নেওয়া হয়ে গেছে, পুরো রাউন্ড দিয়ে এইভাবে দেওয়া হয়ে গেছে। এইভাবে দড়ি করে নেবেন, নেওয়ার পরে এই আমাদের সায়া রেডি। Thanks for watching.